এইচএসসি বোর্ড পরীক্ষা ঢাকা বোর্ড দুই হাজার পনেরো সালের যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, সেই প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই এই উদ্দীপক এবং উদ্দীপকের আলোকে এখানে কিছু প্রশ্ন, তাই না? এখানে গোমতী কোম্পানি লিমিটেড প্রতিটি দশ টাকা মূল্যের চার লক্ষ শেয়ারে বিভক্ত, মোট চল্লিশ লক্ষ টাকা অনুমোদিত মূলধন নিয়ে গঠিত। অর্থাৎ কোম্পানিটির অনুমোদিত মূলধন ছিল চল্লিশ লক্ষ টাকা। প্রতিটি শেয়ারের অভিহিত মূল্য বা প্রকৃত মূল্য দশ টাকা। কোম্পানি প্রতি শেয়ার পাঁচ টাকা অধিহারে তিন লক্ষ শেয়ার বিক্রয়ের উদ্দেশ্যে ইস্যু করলো। অর্থাৎ পাঁচ টাকা অধিহার মানে কি? পাঁচ টাকা বেশি মূল্যে। তাহলে দশ টাকা আর এই পাঁচ টাকা পনেরো টাকা মূল্যে বিক্রয়ের জন্য ইস্যু করেছে। কোম্পানি তিন লক্ষ আশি হাজার শেয়ারের আবেদনপত্র পেল এবং তিন লক্ষ শেয়ার আবন্টিত হলো, অতিরিক্ত আবেদনের অর্থ ফেরত দেওয়া হলো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শেয়ার ইস্যু অঙ্ক করার ক্ষেত্রে তিনটা বিষয় আমাদের একটু মনে রাখা উচিত এবং এখান থেকে যদি তিনটা বিষয় আমরা ভালোভাবে বুঝতে পারি তাহলে আমাদের অঙ্ক করা অনেক সহজ হয়। প্রথমত, অধিহারে, অবহারে না সমহারে। তো এখানে অধিহারে শেয়ার বিক্রি করেছে, তাহলে শেয়ারের ইস্যু মূল্য হচ্ছে পনেরো টাকা, দশ টাকা আর এই পাঁচ টাকা পনেরো টাকা, একটি বিষয়। আরেকটি হচ্ছে কতটি শেয়ার ইস্যু করেছিল, তিন লক্ষ শেয়ার ইস্যু করেছে, কতটি আবেদনপত্র পেয়েছে, তিন লক্ষ আশি হাজার। তাহলে শেয়ার প্রতি ইস্যু মূল্য হচ্ছে পনেরো টাকা আর ইস্যু করেছে তিন লক্ষ শেয়ার এবং আবেদনপত্র পেয়েছে তিন লক্ষ আশি হাজার শেয়ার। তাহলে এখানে কিন্তু তিন লক্ষ শেয়ার ইস্যু করেছিল, তিন লক্ষ আশি হাজার আবেদনপত্র পেয়েছি, তাহলে এই ক্ষেত্রে কিন্তু আশি হাজার আবেদনপত্র বেশি পেয়েছে এবং সেই আবেদনপত্রের অর্থ ফেরত দেওয়া হয়েছে, তাই না? তাহলে যে আমি বললাম তিন তিনটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটি একটি হচ্ছে কত টাকা মূল্যে শেয়ারটি বিক্রি করবে, তার মধ্যে অধিহারও থাকতে পারে অবহারও থাকতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে কয়টি শেয়ার ইস্যু করেছে, তৃতীয়ত কতটি আবেদনপত্র পেয়েছে। তো এই উদ্দীপকের আলোকে প্রশ্ন ক নম্বরে বলছে কোম্পানির ব্যাংক হিসাব প্রস্তুত করো, খ নম্বরে বলছে হিসাব বইতে প্রয়োজনীয় জাবেদা দাখিলা প্রস্তুত করো এবং গ নম্বরে বলছে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো, তাই না? এইগুলি করতে বলেছে। এইখানে আমাদের ব্যাংক হিসাব প্রস্তুত করো বলতে এখানে খতিয়ান বোঝাচ্ছে, আমরা খতিয়ান প্রস্তুত করব। তো খতিয়ানের পূর্বে আমরা যদি জাবেদা করি অর্থাৎ খ নাম্বারটি করি তাহলে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে, সেজন্য আমরা এই খ নাম্বারের জাবেদার অংশটুকু আগে করব।
তো লক্ষ্য করি, প্রথমে আমরা জাবেদা যদি করতে চাই, উদ্দীপকটা আমি এখানে নিয়ে এসেছি এবং জাবেদার ছক অঙ্কন করি। এই যে সমাধান গোমতী কোম্পানি লিমিটেডের সাধারণ জাবেদা। এই ক্ষেত্রে আমরা সাধারণ জাবেদা, এখানে ব্যাংক হিসাব ডেবিট হবে এবং শেয়ার আবেদন হিসাব ক্রেডিট হবে। কেন হবে? শেয়ার আবেদনের অর্থ ব্যাংক হিসাবে জমা হবে। ইতিপূর্বে আমি শেয়ার ইস্যু সম্পর্কিত অনেকগুলি ক্লাস নিয়েছি। আজকে আমার বোর্ড প্রশ্নের সলিউশন। তাই আশা করি তোমরা পূর্বের ক্লাসগুলি দেখেছো। তোমরা হয়তো সবাই জানো যে প্রথম জাবেদাটি হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। ব্যাংক হিসাব ডেবিট আর শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এখন এটা আমরা অনেকেই জানি যে শেয়ার আবেদনের টাকা ব্যাংক হিসাবে জমা হয়, সেজন্য ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। কিন্তু টাকা হবে কত, তাই না? টাকা লিখবো আমরা যতটি শেয়ারের আবেদনপত্র পাওয়া গেছে তাকে ইস্যু মূল্য দিয়ে গুণ করে, শেয়ার প্রতি ইস্যু মূল্য দিয়ে গুণ করে। লক্ষ্য করি, শেয়ার প্রতি ইস্যু মূল্য কিন্তু পনেরো টাকা, কেননা এই দশ টাকা হচ্ছে অভিহিত মূল্য, পাঁচ টাকা অধিহার, তাহলে বিক্রি করবে পনেরো টাকা দরে। তাহলে এই যে তিন লক্ষ আশি হাজার আবেদনপত্র পেয়েছে, এই তিন লক্ষ আশি হাজারকে পনেরো দিয়ে গুণ করে যে টাকাটা হয় সেটা এখানে বলবে, টাকার ঘরে ডেবিট এবং ক্রেডিটে বলবে। আমি আবারও বলি টাকা কিভাবে লিখবো। যতটি যতখানি শেয়ার আবেদনপত্র পাওয়া যাবে, যে লাল কালি দিয়ে রেখেছি আমি, যতটি শেয়ার আবেদনপত্র পাওয়া যাবে তাকে শেয়ার প্রতি ইস্যু মূল্য দিয়ে গুণ করে। ইস্যু মূল্য কত? দশ টাকা আর এই পাঁচ টাকা, পনেরো টাকা হচ্ছে ইস্যু মূল্য। সেজন্য তিন লক্ষ আশি হাজার ইন্টু পনেরো টাকা। ব্যাখ্যায় লিখব প্রতিটি পনেরো টাকা দরে তিন লক্ষ আশি হাজার শেয়ার আবেদনের অর্থ পাওয়া গেল। পনেরো টাকা কিভাবে আসলো? এই দশ টাকা অভিহিত মূল্য আর পাঁচ টাকা অধিহার, অভিহিত মূল্য আর অধিহার মিলে হচ্ছে পনেরো টাকা, মোট পনেরো টাকা। আর কতটি শেয়ার আবেদন করতে পেরেছি? এই যে তিন লক্ষ আশি হাজার। তাহলে পনেরোকে তিন লক্ষ আশি হাজার দিয়ে গুণ করলে আমাদের যে টাকাটা পাওয়া যাবে সেটা যেহেতু ব্যাংকে জমা হবে সেজন্য ব্যাংক হিসাব ডেবিট, আর শেয়ার আবেদনের অর্থ ব্যাংক হিসাবে জমা হচ্ছে বলে শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। আশা করি বুঝতে পেরেছো। তো এবার আমরা পরের জাবেদা করবো। তো পরের জাবেদাটি হচ্ছে শেয়ার আবেদনের অর্থ আমরা শেয়ার অধিহার হিসাবে, শেয়ার মূলধন হিসাবে স্থানান্তর করবো, আবার অতিরিক্ত থাকলে ফেরত দিব, তাই না? তো সেক্ষেত্রে শেয়ার আবেদন হিসাবে এখানে ক্রেডিট করেছি, পরের জাবেদাটি যখন করবো তখন শেয়ার আবেদন হিসাব ডেবিট হবে এবং টাকা এই টাকাটাই হবে। লক্ষ্য করি, আবার আমি দ্বিতীয় জাবেদাটি আমি পরের স্লাইডে করছি, তোমরা অবশ্য এক পেজেই করবে, আমি দুই পেজে করছি সহজে বড় করে বোঝানোর জন্য। আবার উদ্দীপকটাও নিয়ে এসেছি এবং আমরা দ্বিতীয় জাবেদাটি করবো। তো দ্বিতীয় জাবেদায় আমাদের কি হবে? শেয়ার আবেদন হিসাব ডেবিট হবে। শেয়ার আবেদন হিসাব ডেবিট হবে কত টাকা? শেয়ার আবেদন হিসাবে ডেবিটে লিখবো আমরা প্রথম জাবেদায় যত টাকা শেয়ার আবেদন হিসাবে ক্রেডিট করেছিলাম, কত টাকা ক্রেডিট করেছিলাম? সম্ভবত সাতান্ন লক্ষ টাকা। সেই সাতান্ন লক্ষ টাকা শেয়ার আবেদন হিসাবে ডেবিট হবে।
আর এই শেয়ার আবেদনের অর্থ এই যে এখানে বলেছে শেষের দিকে তিন তিন লক্ষ শেয়ার আবন্টিত হলো। যতটি শেয়ার আমরা বিলি করব, যতটি শেয়ার বিলি করব বা আবন্টিত করব, বন্টন করব, সেই শেয়ারের মূল্যকে দশ দিয়ে গুণ করলে শেয়ার মূলধন হিসেবে ক্রেডিট হবে। অর্থাৎ আমাদের এখানে শেয়ার আবেদনের অর্থ কিছু শেয়ার মূলধন হিসাবে স্থানান্তর করব, যার জন্য শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। শেয়ার আবেদনের অর্থ অধিয়ার হিসাবে স্থানান্তর করব, যার কারণে হবে শেয়ার অধিয়ার হিসাব ক্রেডিট। আবার এই শেয়ার আবেদনের অর্থ অতিরিক্ত ফেরত দিব, সেজন্য ফেরত দেওয়ার জন্য ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে একটা ডেবিট তিনটা ক্রেডিট। এখন টাকা কিভাবে লিখবো, তাই না? টাকা লিখবো আমি আবারও বলি, শেয়ার মূলধন হিসাবে হবে যতটি শেয়ার বিলি করব, বন্টন করব, সেই বিলিকৃত শেয়ারের মূল্যকে শেয়ারের আসল মূল্য দশ টাকা দিয়ে গুণ করে। তাহলে এই যে আমরা লাল কালি দিয়ে রেখেছি, আমি বিলি করেছি তিন লক্ষ শেয়ার, তাহলে তিন লক্ষ শেয়ার ইন্টু দশ টাকা, তিরিশ লক্ষ টাকা হবে শেয়ার মূলধনের ক্রেডিটে। আর অধিয়ারে হবে এই যতটি শেয়ার বিলি করব তাকে অধিয়ারের টাকা পাঁচ টাকা দিয়ে গুণ করে, এই যে অধিয়ার পাঁচ টাকা, তাহলে তিন লক্ষ শেয়ার ইন্টু পাঁচ টাকা, তাহলে আমাদের এই অধিয়ার হিসেবে ক্রেডিটে বসবে। এখানে একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে শেয়ার মূলধন হিসাবে এবং শেয়ার অধিয়ার হিসাবে একই পরিমাণ শেয়ারের সংখ্যা দিয়ে গুণ হবে। যেমন এই তিন লক্ষ শেয়ার বিলি করেছি বা বন্টন করেছি, এই তিন লক্ষ দিয়ে আমরা দশ দিয়ে গুণ করে মূলধনে লিখেছি, পাঁচ দিয়ে গুণ করে অধিয়ারে লিখেছি। এবার আমরা ব্যাংক হিসাবে ক্রেডিটে কত টাকা লিখবো, তাই না? এখানে একটি বিষয়, আমরা যদি শর্টকাট সহজ নিয়মে করতে চাই তাহলে এখন আমরা জানি যে জাবেদার ডেবিট ক্রেডিট দুই দিক সমান হয়। তাহলে আমরা এই সাতান্ন লক্ষ টাকা থেকে যদি তিরিশ লক্ষ আর পনেরো লক্ষ বিয়োগ করি তাহলে ব্যাংক হিসাবের উদ্বৃত্তটা এখানে বের হবে। আবারও বলি, সাতান্ন লক্ষ টাকা থেকে যদি এই দুটো বিয়োগ করি তাহলে ব্যাংক হিসাবে ক্রেডিটে কত টাকা বসবে? এই যে বারো লক্ষ টাকা। আবার আমরা যদি অন্যভাবে হিসেব করতে চাই তাহলে আমরা অতিরিক্ত পেয়েছিলাম কত? তিন লক্ষ ইস্যু করেছিলাম, এই যে তিন লক্ষ ইস্যু করেছিলাম, আটত্রিশ তিন লক্ষ আশি হাজার শেয়ার আবেদনপত্র পেয়েছি, তাহলে আশি হাজার বেশি পেয়েছি, আশি হাজার ইন্টু পনেরো টাকা, পনেরো টাকা করে যেহেতু তারা জমা দিচ্ছে পনেরো টাকা দিয়ে গুণ হবে, তাহলেও আমাদের এই বারো লক্ষ টাকা হবে। তবে সহজে বের করার নিয়ম হচ্ছে এই ডেবিট থেকে ক্রেডিট দুটো বিয়োগ করে আমরা ব্যাংকের ক্রেডিট উদ্বৃত্ত এখানে পাবো। আশা করি বুঝতে পেরেছো। এবার ব্যাখ্যায় লিখবো কি, শেয়ার আবেদনের অর্থ শেয়ার মূলধন হিসাবে শেয়ার অধিয়ার হিসাবে স্থানান্তর করা হলো এবং অতিরিক্ত অর্থ বারো লক্ষ টাকা ফেরত দেয়া হলো। এইভাবে আমরা ব্যাখ্যাও লিখতে পারি, জাবেদাও সম্পূর্ণ করতে পারি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ক নাম্বারে বলেছিল ব্যাংক হিসাব প্রস্তুত করতে, তাই না? তো আমরা দুইটা জাবেদায় দেখেছি ব্যাংক হিসাব আছে, এখানে যে ব্যাংক হিসাব ক্রেডিট আছে, আবার প্রথম জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট ছিল। তো এই দুইটা জাবেদা দেখে এখন আমরা ক নাম্বারে ব্যাংক হিসাবটা প্রস্তুত করব। তো এই যে আমি জাবেদা দুইটা পাশাপাশি নিয়ে এসেছি যাতে তোমরা সহজেই বুঝতে পারো। প্রথম জাবেদাটি হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট শেয়ার আবেদন ক্রেডিট, দ্বিতীয় জাবেদাটি হচ্ছে যে ব্যাংক হিসাব ক্রেডিট আছে। আমি পাশাপাশি লিখেছি সহজে যাতে এটা দেখে আমি ব্যাংক হিসাব প্রস্তুত করতে পারি। তো ব্যাংক হিসাব আমরা টি ছকেও করতে পারি, চলমান জে ছকেও করতে পারি। আমি এখানে টি ছকে করছি কেননা অধিকাংশ বইতে টি ছকে সম্পূর্ণ করেছে ব্যাংক হিসাব, সেই জন্য। তো টি ছকের আমরা ঘর জানি যে ব্যাংক হিসাব মাঝখানে লিখবো, বাম দিকে ডেবিট, ডান ডান দিকে ক্রেডিট, তারপরে কি লিখবো তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা। এগুলো তো আমরা জানি, যারা টি ছক খতিয়ান প্রস্তুত না করেছো তারা একটু ভালো করে দেখো। এই জাবেদা থেকে যদি আমরা খতিয়ান প্রস্তুত করি তাহলে লক্ষ্য করি প্রথমত তারিখ নাই অঙ্কে, তারপরেও কিন্তু জাবেদা এবং খতিয়ানে তারিখের ঘর থাকতে হবে। তারিখ এর ঘর ফাঁকা থাকবে কিন্তু তারিখের ঘর আঁকতে হবে বা তারিখের কলামটি অঙ্কন করতে হবে। এবার আমরা ব্যাংক হিসাব ডেবিট, প্রথম জাবেদাটি ব্যাংক হিসাব ডেবিট সাতান্ন লক্ষ টাকা। তো ব্যাংক হিসাবে ডেবিটে লিখবো, এখানে নাম লিখবো কি, এই ক্রেডিটের আবেদন হিসাব, শেয়ার আবেদন হিসাব। আমি আবারও বলি ব্যাংক হিসাব ডেবিট সাতান্ন লক্ষ টাকা, তাহলে ডেবিট দিকে ব্যাংকের ঘরে লিখবো এই সাতান্ন লক্ষ টাকা, এখানে নাম লিখবো শেয়ার আবেদন হিসাব। অর্থাৎ ব্যাংক হিসাব প্রস্তুত করতেছি সেজন্য ব্যাংক হিসাবে ডেবিটে টাকা লিখবো, নাম লিখবো, উল্টা নামটা লিখবো। এবার আমরা ক্রেডিট দিকে লিখবো এই যে শেয়ার আবেদন হিসাব ডেবিট আর এই ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে যেহেতু ব্যাংক হিসাব ক্রেডিট, কত টাকা ক্রেডিট? বারো লক্ষ টাকা ক্রেডিট। তাহলে এই বারো লক্ষ টাকা এইখানে লিখবো, এই বারো লক্ষ টাকা ক্রেডিটে লিখবো, কেননা ব্যাংক হিসাব ক্রেডিট সেজন্য ক্রেডিট দিকে লিখবো। এখন এখানে নাম লিখবো কি, এখানে তো এক দুই তিনটা নাম আছে, কোনটি লিখবো তাই না? নাম লিখবো, যেহেতু আমরা ব্যাংকের ক্রেডিটে টাকা লিখেছি তাহলে ডেবিটের নামটা লিখবো, এই ডেবিটের নামটা লিখবো শেয়ার আবেদন হিসাব, এই ডেবিটের নামটা লিখবো শেয়ার আবেদন হিসাব। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা জের করব, ব্যালেন্স করব বা উদ্বৃত্ত করব, যাই বলো না কেন। তো জের করার জন্য আমরা দেখব কোন সাইড বড়। এখানে সাধারণত এদিকে বাম দিকে যেহেতু সাতান্ন লক্ষ, ডান দিকে বারো লক্ষ, তাহলে বাম দিক বড়। তো আমরা দুই দিকে দাগ দিব, এক স্কেলে দাগ দিব সমানভাবে। দাগ দেওয়ার পরে যে সাইড বড় সেদিকে আগে যোগ করে নামাবো। তো সাতান্ন লক্ষ টাকা বড়, এই সাতান্ন লক্ষ টাকা নিচে নামাইলাম। এই সাতান্ন লক্ষ টাকা ডান দিকে ফাঁকা জায়গায় লিখবো। এই সাতান্ন লক্ষ টাকা এখানে নিয়ে যাব, তাহলে এই সাতান্ন টাকা আমি লক্ষ টাকা আমি এখানে নিয়ে গেলাম, তারপর দুই দিকে ডাবল দাগ দিয়ে দিব। আমি আবারও বলি, সাতান্ন লক্ষ টাকা এখানে লিখেছি, এই টাকাটা এখানে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে দুই দিকে ডাবল দাগ দিয়েছি।
এবার আমরা কি করব, এই সাতান্ন লক্ষ টাকা থেকে বারো লক্ষ বিয়োগ করে এখানে লিখব। এই সাতান্ন লক্ষ টাকা থেকে বারো লক্ষ বিয়োগ করে এইখানে লিখব। তো সাতান্ন লক্ষ টাকা থেকে বারো লক্ষ বিয়োগ করলে সম্ভবত পঁয়তাল্লিশ লক্ষ হবে, সেজন্য এখানে পঁয়তাল্লিশ লক্ষ লিখবো। পাশে লিখবো ব্যালেন্স সিডি, অর্থাৎ এই পঁয়তাল্লিশ লক্ষ হচ্ছে ব্যাংক জমার সমাপনী উদ্বৃত্ত। এখন নিয়ম অনুযায়ী এই যে ব্যালেন্স সিডি আমরা লিখছি পঁয়তাল্লিশ লক্ষ টাকা, এই পঁয়তাল্লিশ লক্ষ টাকা আবার বাম দিকে ডেবিট দিকে এই ঘরে টাকার ঘরে বসবে, এই পঁয়তাল্লিশ লক্ষ টাকা এইখানে বসবে। তো আমরা এই পঁয়তাল্লিশ লক্ষ টাকা এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে লিখবো, এখানে ছিল ব্যালেন্স সিডি, এখানে হবে ব্যালেন্স বিডি। ব্যালেন্স সিডি অর্থ ক্যারি ডাউন, নিচে নেওয়া হলো, আর বিডি অর্থ ব্রট ডাউন, উপর থেকে আনা হলো। আশা করি বুঝতে পেরেছো। এইভাবে আমরা ক নাম্বারের ব্যাংক হিসাব প্রস্তুত করতে পারি। অর্থাৎ আমি আবারও বলছি, ব্যাংকের ডেবিটের টাকা ডেবিটে লিখবো, ব্যাংকের ক্রেডিটের টাকা ক্রেডিটে লিখবো, তারপরে উভয় দিকে যদি আমরা ব্যালেন্স করি পঁয়তাল্লিশ লক্ষ টাকা পাবো। এবার আমরা উদ্দীপকটা আবার লক্ষ্য করি। আমরা ব্যাংক হিসাব প্রস্তুত করেছি, জাবেদা প্রস্তুত করেছি। গ নম্বরে বলেছে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। তো আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে হলে আমরা জানি যে আর্থিক অবস্থার বিবরণী হচ্ছে সম্পত্তি ও দায়ের বিবরণী, তাই না? তো সমস্যা নাই, আমরা সম্পদ এবং দায়ের বিবরণী, এই যে আর্থিক অবস্থার বিবরণী, আমাদের উপরে কোম্পানির নাম লিখতে হবে, তারিখ লিখতে হবে, এই অঙ্কে তারিখ নাই। তো এই ক্ষেত্রে আমরা আর্থিক অবস্থার বিবরণী সম্পদ সমূহ এবং দায় ও মালিকানা সমূহ দুইটা সাইড থাকে। তো প্রথমে সম্পদ সমূহের প্রতি লক্ষ্য করলে দেখতে পাই শুধুমাত্র এই অঙ্কে ব্যাংক জমার উদ্বৃত্ত আছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা, যেটি চলতি সম্পদ হিসেবে গণ্য। সেজন্য আমরা লিখব চলতি সম্পদ ব্যাংক জমার উদ্বৃত্ত, এই পঁয়তাল্লিশ লক্ষ টাকা শেষের ঘরে লিখব। তোমাদের মনে হতে পারে যে এই পঁয়তাল্লিশ লক্ষ টাকা কোথায় পেলাম, তাই না? এই পঁয়তাল্লিশ লক্ষ টাকা আমরা যে ব্যাংক হিসাব প্রস্তুত করেছি ক নাম্বারে, সেখানে কিন্তু ব্যালেন্স সিডি দিয়ে পঁয়তাল্লিশ লক্ষ টাকা পেয়েছি। তারপরে কি করবো, এখানে একটি দাগ দিব, আর কোনো সম্পদ নাই সেজন্য এই পঁয়তাল্লিশ লক্ষ টাকা নিচে লিখবো এবং নিচে ডাবল দাগ দিব, পাশে লিখবো মোট সম্পদ। আমাদের অঙ্কে যদি স্থায়ী সম্পদ বা অদৃশ্যমান সম্পদ, অন্যান্য সম্পদ থাকতো সেগুলো আমরা লিখতাম হেডিং দিয়ে, কিন্তু আর কোনো সম্পদ নাই সেজন্য এখানে মোট সম্পদ লিখতে হবে। তো মোট সম্পদ লেখার পরে আমাদের এখানে লিখতে হবে শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও দায়সমূহ, শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও দায়সমূহ। তো শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও দায়সমূহ লেখার জন্য আমাদের উদ্দীপকটির প্রয়োজন হবে। তো উদ্দীপকটি আমরা নিয়ে আসি, এই যে উদ্দীপকটি আমি নিয়ে আসলাম, উদ্দীপকটি আমি নিয়ে আসলাম। তো লক্ষ্য করি উদ্দীপকটি আনার ফলে আমাদের এই ছকের উপরের অংশ ঢাকা পড়ে গেছে, সমস্যা নাই, আমাদের যে অংশটুকু প্রয়োজন আমরা এখানে দেখতে পাচ্ছি, তো এখানে আমরা লিখব, তাই না?
তো উদ্দীপকের আলোকে যদি আমরা এইখানে লিখতে চাই তাহলে প্রথমে লিখতে হয় সাধারণত শেয়ার মূলধন অংশ। শেয়ার মূলধনের মধ্যে লিখব অনুমোদিত মূলধন, অনুমোদিত শেয়ার মূলধন। তো অনুমোদিত শেয়ার মূলধন এই যে উপরে লেখা আছে গোমতী কোম্পানি লিমিটেড প্রতিটি দশ টাকা মূল্যের চার লক্ষ শেয়ারে বিভক্ত চল্লিশ লক্ষ টাকা অনুমোদিত মূলধন, ওটা এখানে লিখতে হবে। এই যে লিখেছি প্রতিটি দশ টাকা দরে চার লক্ষ শেয়ার, চার লক্ষকে দশ দিয়ে গুণ করে চল্লিশ লক্ষ টাকা হয়েছে। তারপরে ডাবল দাগ দিয়ে দেবো, কেননা এই অনুমোদিত মূলধন আমাদের কোথাও যোগ বিয়োগ করার প্রয়োজন হয় না। উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইনের নিয়ম অনুযায়ী এই আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে হলে আমাদের এই অনুমোদিত মূলধন উল্লেখ করতে হবে, সেজন্য আমরা উল্লেখ করে ডাবল দাগ দিলাম। এবার লিখবো আমরা ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কে আমরা তিন লক্ষ শেয়ার ইস্যু করেছিলাম, তিন লক্ষ শেয়ার বিলি করেছি এবং তিন লক্ষ শেয়ারই আমাদের আদায় হয়েছে। সেজন্য ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত তিনটা যেহেতু এক, তাই একসাথে লিখতে পারি। এখানে লিখবো প্রতিটি দশ টাকা দরে, এই যে প্রতিটি দশ টাকা দরে তিন লক্ষ শেয়ার, ইস্যুকৃত তিন লাখ, বিলিকৃত তিন লাখ, তাহলে তিন লক্ষ শেয়ার। তো এইখানে অবশ্য অনেক শিক্ষার্থী কমন মিস্টেক করে, সেটি হচ্ছে আমি যখন কলেজে শিক্ষার্থীদের অঙ্ক করাই তখন লক্ষ্য করেছি যে এই শেয়ার অধিহার তো পনেরো দশ টাকা আর পাঁচ টাকা অধিহার পনেরো টাকা ছিল, তো অনেকে ভুলে এখানে পনেরো টাকা দিয়ে গুণ করে। না, সেটা লেখা যাবে না। এখানে লিখতে হবে অধিহার থাক অবহার থাক যাই থাকুক না কেন, আমাদের সব সময় এই অনুমোদিত মূলধন, ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত মূলধন, এই ক্ষেত্রে আমাদের শেয়ারের ফেস ভ্যালু, প্রকৃত মূল্য বা অভিহিত মূল্য এই দশ টাকা এই অঙ্কের ক্ষেত্রে, তাহলে অভিহিত মূল্য দিয়ে গুণ হবে। সেজন্য আমাদের লক্ষ্য করো তোমরা, অনুমোদিত ক্ষেত্রেও দশ দিয়ে গুণ হয়েছে, ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত ক্ষেত্রেও দশ দিয়ে গুণ হবে। তাহলে এই তিন লক্ষকে যদি দশ দিয়ে গুণ করি তাহলে আমরা পাবো তিরিশ লক্ষ টাকা, যেটি শেষের ঘরে বসবে, কেননা আদায়কৃত যখন লেখা থাকবে তখন শেষের ঘরে বসবে। তারপরে আমরা কি করব, এই অঙ্কে কিন্তু শেয়ার অধিহার আছে, শেয়ার অধিহার কিন্তু শেয়ার হোল্ডারদের সত্ত্ব অর্থাৎ মালিকানা সত্ত্বের অংশ, সঞ্চিতি উদ্বৃত্তের মধ্যে বসবে। সেজন্য আমরা হেডিং এ লিখবো সঞ্চিতি ও উদ্বৃত্ত। হেডিং এ কি লিখবো? সঞ্চিতি ও উদ্বৃত্ত। তারপরে আমরা লিখবো শেয়ার অধিহার। শেয়ার অধিহার লেখার পরে আমরা দুই নাম্বার জাবেদায় শেয়ার অধিহার ক্রেডিট করেছিলাম কত টাকা মনে আছে? সম্ভবত পনেরো লক্ষ টাকা। শেয়ার অধিহার হিসাব আমরা জাবেদা দেখে লিখবো পনেরো লক্ষ টাকা। কোথায় পেলাম? দুই নাম্বার জাবেদায় কিন্তু আমি লিখেছিলাম পনেরো লক্ষ টাকা। তারপরে নিচে দাগ দিব, দাগ দেওয়ার পরে পনেরো লক্ষ আর তিরিশ লক্ষ যোগ করে আমাদের এখানে হবে পঁয়তাল্লিশ লক্ষ টাকা, নিচে ডাবল দাগ দিব। পাশে লিখবো শেয়ার হোল্ডারদের সত্ত্ব দায় সমূহ, মোট শেয়ার হোল্ডারদের সত্ত্ব দায় সমূহ। তাহলে আমরা লক্ষ্য করলে দেখতে পাই মোট সম্পদ এবং মোট শেয়ার হোল্ডারদের সত্ত্ব দায় সমূহ সমান সমান হয়েছে। এক্ষেত্রে আমি লাল কালি দিয়ে রেখেছি, তোমরা লাল কালি দিয়ে লিখবে না, তোমরা কালো কালি দিয়ে লিখবে, কালো কালি ব্যবহার করবে পরীক্ষার হলে, কেননা লাল কালি আমি তোমাদের বোঝানোর জন্য লিখেছি। আশা করি বুঝতে পেরেছো।